আপনার জীবনের সবথেকে বড় শত্রুকে তাকে আপনি এক দেখাতে কী করে চিনবেন? শত্রুতা আমাদের জীবনে তখনই আসে যখন আমরা উন্নতি করি, যখন আমরা সামনের দিকে এগিয়ে যাই, যখন আমরা আমাদের লক্ষ্যেতে সফল হই। সেটা থেকে কিন্তু কিছু লোকের অস্বস্তি হয়, কিছু লোক সেটা মন থেকে চায় না, মেনে নিতে পারে না যে সে আমাকে ফেলে এগিয়ে গেল, আমি পিছনে পড়ে রইলাম। এই যে পিছনে পড়ে থাকার যে কষ্ট বা উন্নতি না করতে পারার যে বেদনা, সেটা কিন্তু অনেকে সহ্য করতে না পেরে যার উন্নতি হচ্ছে তার ক্ষতি সাধন করার চেষ্টা করে। সেটা মানসিক দিক দিয়েই হোক, আর্থিক দিক দিয়ে হোক বা শারীরিক দিক দিয়েই হোক। তো এই ধরনের লোককে আপনি দেখে কি করে বুঝবেন যে সে আপনার ক্ষতি করতে চাইছে বা সে আপনার শুভাকাঙ্ক্ষী নয়? ক্ষতি করতে চাইলে একটা মানুষের দেখবেন তার মনের মধ্যে একটা ক্ষোভ প্রকাশ পায়। কোনো মানুষকে যদি সে ক্ষতি করতে চায়, দেখবেন তার মনের মধ্যে একটা ঈর্ষা, একটা দ্বেষ, একটা হিংসা ফুটে ওঠে তার মুখে চোখের মধ্যে। সে যখন আপনার সঙ্গে কথা বলবে দেখবেন স্বাভাবিক দৃষ্টিভঙ্গিতে সে কথা বলবে না, তার মুখের কোণ থেকে হাসি মিলিয়ে যাবে, তার ঠোঁটের কোণে হালকা হাসি থাকবে এবং সেটা বিদ্রুপের হাসি থাকবে। ও আচ্ছা, তুমি এই গাড়িটা কিনেছো, ভালো ভালো, বেশ ভালো। মনে মনে কিন্তু আপনার প্রতি অভিশাপ দেবে যাতে আপনার গাড়িটা খারাপ হয়ে যায়, যাতে আপনার অ্যাক্সিডেন্ট হয়। এই যে মানুষের কামনা বাসনা, এটা কিন্তু থেকেই বুঝতে পারবেন যে তার মনের মধ্যে একটা আপনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ পেয়েছে, সে আপনার উন্নতিটাকে ভালো চোখে দেখছে না। সেই ধরনের লোককে চিনতে পারা মাত্রই সেই স্থান ত্যাগ করুন বা তার সাথে সম্পর্ক ছিন্ন করুন, কারণ এরা আপনার উন্নতি করার জন্য নয়, এরা আপনার ভালো নয় চায় না, এরা শুভাকাঙ্ক্ষী নয়। যে মানুষ একজন মানুষকে ভালোবাসে না, মানুষের উন্নতি চায় না, তার পাশে দাঁড়ায় না তার অসময়ে, সেই মানুষ কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। তাই এই ধরনের মানুষকে জীবনে প্রশ্রয় দেবে। এই ধরনের মানুষের থেকে যত দূরে থাকবেন নিজেকে আরও সুস্থ, আরও সবল, আরও মানসিক দিক থেকে শক্তিশালী ভাববেন। নিজের লক্ষ্যে স্থির থাকুন, দেখবেন এই সমস্ত মানুষ যদি আপনার জীবনে আসে, তারা তাদের আকার ইঙ্গিতের মাধ্যমে, তাদের ব্যবহারের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে যে তারা আপনার শুভাকাঙ্ক্ষী নয়। তারা এই সুখের পায়রার মতো, অর্থাৎ আপনার কাছে যখন অর্থ থাকবে, আপনার কাছে যখন ক্ষমতা থাকবে, আপনার কাছে যখন সুযোগ সুবিধা আদায় করতে পারবে, ততদিন পর্যন্ত আপনার সঙ্গে থাকবে। তারপরে কিন্তু তারা আপনার কাছে থাকবে না, তারা অন্যত্র চলে যাবে। এই ধরনের মানুষকে জীবনে কোনোদিন প্রশ্রয় দেবেন না, যারা শুধুমাত্র আপনার ভালো সময়ের সঙ্গী, আপনার খারাপ সময়ের সঙ্গী এরা কোনোদিনই হতে পারবে না। কারণ এরা তো আপনার জন্য জন্মায়নি, এরা তো আপনার সাহায্য করার জন্য আসেইনি, তারা তো সুবিধেবাজি লোক। এই সমস্ত লোককে দেখেই বুঝে যাবেন তার আকার ইঙ্গিত দেখে, তার চাল চলন দেখে, তার আবভাব থেকে। মনে মনে আপনার প্রশংসা করলেও ভিতরে বা আপনার পিছনে যখন আপনি সেই স্থানে থাকবেন না, আপনার বিরুদ্ধে বদনাম প্রচার করবে, আপনার বিরুদ্ধে একটা কুৎসা প্রচার করবে। এটা দেখে বুঝে যাবেন যে তারা কোনো রকমেই আপনার শুভাকাঙ্ক্ষী নয়। অবিলম্বে এইসব লোকের সঙ্গ ত্যাগ করুন এবং নিজেকে একাকিত্ব রেখে আরও ভালো করে ভাবুন যে কি করলে আপনি জীবনে এই সমস্ত লোকের থেকে আরও দূরে নিজেকে রাখতে পারবেন।